সম্ভবত কেকটার অর্ডার এসেছিল প্রায় মাসখানেক কি 1.5 মাস আগে। যে কেকটার অর্ডার করেছিল কাস্টমার আমাকে বলেই দিয়েছিল, দিদি এই কেকটা আমি কীরকম নেব সেটা আমি তোমাকে একটা ছবি পাঠিয়ে দিচ্ছি। তো কাস্টমারের ছবি দেখে আমি তো প্রথমে একটু অবাকই হয়েছিলাম, কারণ ভিন্টেজ কেক আছে তো ঠিক আছে, সেটা একটা ছিল ডিপ রেড কালার, একটা ছিল একদম ডিপ মেরুন কালার। তখন আমি কাস্টমারকে বললাম, এই এতটা ডিপ যদি কেকটা করা হয় খেতে পারবে না, হাতে রং লেগে যাবে আর কেকটা একটু বেশি তেতো তেতো লাগবে। বললো না না এই কালারটা হবে না, কালারটা আমি চুজ করে দেবো, আমার যে ড্রেস কেনা হয়েছে সেই ড্রেসের কালার অনুযায়ী কেকটাকে রেডি করতে হবে। তো আমি বললাম ঠিক আছে। কিন্তু কাস্টমার যখন আমাকে ড্রেসের ফটো পাঠালো, আমি তো তার আগা মাথা কিছুই বুঝতে পারছিলাম না যে কালারটা কিরকম হতে পারে। একবার মনে হচ্ছিল অ্যাশের ওপরে গোল্ডেন গোল্ডেন, একবার মনে হচ্ছিল একটু ইয়েলোর ওপরে গোল্ডেন। তো আমি তাকে বললাম তুমি ভিডিও কল করো, আমি দেখে নিচ্ছি। তো আমি বললাম চেষ্টা করবো তোমার মনের মতো করে কেকটাকে করার। তবে লাস্ট অব্দি কেকটা কি করলাম সবটাই তোমরা দেখতে পারবে কেকটা নেক্সট ভিডিওর মধ্যে। আর এই ভিডিওটা ফাইনাল দেখতে গেলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। তবে কাস্টমার কতটা হ্যাপি হয়েছে বা কাস্টমার কতটা অখুশি হয়েছে সেটাও দেখাবো আমি কিন্তু নেক্সট ভিডিওর মধ্যে। সবশেষে একটাই বলবো, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, হর হর মহাদেব।